সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ১৭ নভেম্বর ২০২৩। দেখছেন সামনে ক্রস জাতের মাঝারি সাইজের সার, দাম দর চলছে। আমরা এ পাশে ভাইকে দেখছি। ছোট ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলা তোমরা?
আসছিলাম মাদারীপুর জেলা শিবচর থানা থেকে।
মাদারীপুর শিবচর থেকে। কতগুলা কেনার টার্গেট?
টার্গেট এই 14-15টা।
14-15টা। সব মিলে টোটালে কয়টা হলো?
এখন পর্যন্ত 3 হাট মিলে 13টা।
3 হাট মিলে 13টা। আচ্ছা, আমরা ওগুলো দেখবো, সেই সাথে আমরা একটু দেখি এটা দাম চলছে কত। রফিকুল ভাই কত বলছেন?
এটা 60 ভাঙতে বলছি।
60 ভাঙাতে। আর চাচা কত চাইছে?
চাচা 68।
চাচা কি কমতে হবে তো?
68 চাইছি বাপ, আরো 1000 কম দেন।
না কমেন কমেন না, আরো কমেন।
ও আল্লাহ, বলছে যে কমেন আরো কমেন। আচ্ছা 6000 দেন যান।
6000, 66 আর 60 ভাঙতে। এইটা কিন্তু দাম চলছে 66,000 এবং 60 ভাঙতে দাম চলছে এইটা। 60 ভাঙতে বলতে কত রফিকুল ভাই?
56 বলছি ভাই।
56, তার মানে 10,000 টাকা এখনো ডিফারেন্স।
হ্যাঁ ভাই, কারণ বলতে বলতে হবে ভাই, উনি কমবে আমি পারবো।
আচ্ছা, বলতে বলতে না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখি এই পাশে, এটাও দাম দিচ্ছেন নাকি? কত আছে? 54। আর কত আপনি কত বললেন?
আমি একটু কম বলছি, 53 বলছি,
কত বলছেন? 53। আর উনি কত চাইলো লাস্ট?
উনি 58 চাই।
58 আর 53। এইটা এই যে দাম চলছে 58,000 এবং 53,000।
হ্যাঁ দেবো কাকা, দেবো তো টা দে দিলে দে
এইটা একটা দেখা দেখি চলছে। এই দেখছেন গরুটি মোটামুটি মাঝারি সাইজের, সাইজটা কালারটা কিন্তু বেশ সুন্দর। কি চাচা হচ্ছে না? কেন হচ্ছে না? দাম কত?
দে 50 ভাঙি কত দিন যা, 2000 কম দিন যা, তারপর যা। না ভাই তাহলে হবে না,
50 ভাঙে 2000, 48।
আর 2000 কম বলছি, 48 বলছি।
কত চাইলো?
উনি 58 চাচ্ছে।
58 আর 48। এই যে এইটা 58,000 এবং 48,000 দাম চাচ্ছে এইটি। আর এটা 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 কত চাচ্ছেন? 62।
না না, এদিকে ভাঙ্গি কত? 2000।
2000 বলতে কত?
একবারে 58 দাম।
58।
সমস্যা হইবে না।
2000 বলতে কত ভাই?
1000 কম বলছি ভাই, 49 বলছি।
49। 49 আর 58।
ভাই কোন খারাপ করছে?
এইটা দাম দর চলছে। কি হচ্ছে না?
কত হবে একবার কত?
হলো না?
না ভাই, হ্যাঁ
কত ফিনিশিং এ চাই?
কালোটা, আচ্ছা কালোটা দেখতে বলছে, এটা দেখে
কোনটা? কালোটা এইটা।
আচ্ছা করেন। মানে ওরা দাম কত তো?
ও দাম চলছে।
এটা দেখেন তো।
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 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 না আগে ওনার সাথে ফাইনাল হোক।
হ্যাঁ হ্যাঁ, ওনার না ভাই, না না না, 2000 কম বলে 48।
48। 48,000। কত বলছে রবিকুল ভাই? কত চাইছে?
49 বলছি, 1012 দিচ্ছি।
49। উনি কত চাইলো?
উনি 57।
57 আর 49। এইটা
এবার ধীরে দে দেখো, বাচ্চাটা না ভাই, দাম কইছ, দাম কইছ এখন কম কত? ঠিকই আছে।
হচ্ছে না?
হচ্ছে
ওই যে সুন্দর চাকরা পাকড়াটা
আচ্ছা 512 দিন যা। আচ্ছা দিচ্ছ
এর পাশে দেখছি আর একটা সুন্দর সাইজের।
তো একবারে
আমরা একটু সাইজটা সুন্দরভাবে দেখাই।
3000 কছে। হ্যাঁ
কত কছে?
36।
কত কছে বললো?
70 কত?
70 কছে। ওরে বাবা, এখনো ধরে আছেন?
আমি 65 বলছি, কাল 70 বলছে।
আপনি 65 বলছেন।
হ্যাঁ
বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর।
দেখ ভালো দেখ, কান দেখ।
কত চাই লাস্ট? কত চাই?
73।
73, 73
নাই আদিও নাই।
এবং 65, এইটা দাম চলছে।
যা চুরা করলাম ক্যামেরা। দেবো ভাই, বাংলা কথা বলছি, মানুষ করলে তো পাই না, মানুষের কথা তো আমরা কোনোদিন নাই। তোর গরু
ওরা টাকা দিয়ে নিবে ভাই, আপনি
টাকা সবাই কিনে।
ওরাও পয়সা দিয়ে নিবে।
আমার কথা শুনেন, কেউ গরু আমার গরু ব্যবসায় তো মেলায়
খাও কথা কেন?
কত কত
আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি গরুটা কিনছেন, আপনার 500 লাভ হলে ছাড়বেন, আর কেউ 5000 লাভ হলেও দিতে চায় না।
অবশ্যই আমি 500 লাভ হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ওইরকম ব্যাপারটা হয়ে গেছে। কেউ আবার 2000 বেশি কিনে নিয়ে আসে, লস যাচ্ছে।
কত বলছেন লাস্ট?
উনার কাছে লাভটা ভাই
কত বলছেন?
1000 বাড়ি দিলাম ভাই, 66 বলছি,
66। উনি লাস্ট কত চাইলো?
72।
72। আচ্ছা, তো যেগুলো কিনছেন ওগুলো চলেন তো আমরা একটু দেখে নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এখন পর্যন্ত কয়টা হইলো?
হ্যাঁ এখন পর্যন্ত ভাই 13টা আপাতত হইলো, 13টা আপাতত বলতে কি, আমরা কিনছিলাম জাবরাটা কিনছিলাম, এই ভাইয়ের জন্য কিনছিলাম 7টা।
13টা। 13টা আপাতত বলতে কোথায় কোথায় ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আচ্ছা ভাই তো এর আগে বেশ কয়েকবার আসছিল,
জি জি,
হ্যাঁ, আসছিলাম। আর
এবার দিয়ে কয়বার আসলেন?
আমার কাছে আসছিল।
এটা লইয়া কি তিনবার না?
হ্যাঁ তিনবার
তিনবার না, হ্যাঁ তিনবার। এটা
এটা দিয়ে তিনবার।
হলো,
আচ্ছা, কয় হাট ঘুরে কিনলেন এবার?
আজ ধরে 3 হাট হলো।
আজকাল লইয়া তিন হাট,
তিন হাট। প্রথমে কোন হাট করলেন রফিকুল ভাই?
প্রথমে জাবরহাট কিনছি, জাবরহাট এই ভাইয়ের কিনছিলাম 7টা, আরেক ভাই আসছে ওনার কিনছি একটা।
যাবার হাট। কয়টা কিনলেন? হ্যাঁ, একটা।
হ্যাঁ, তারপর আবার কালকে গেছিলাম গোলাপগঞ্জে হাট, গোলাপগঞ্জে কিনছি, ভাইয়ের কিনছি 4টা, আর ওই ভাইয়ের কিনছি আপনার যশোর ভাইয়ের কিনছি 7টা।
গোলাপগঞ্জে ভাইয়ের চারটা, সাতটা, আর
জি জি। আর আজকে এখানে কিনলাম 2টা,
দুইটা। তাহলে ভাইয়ের টোটাল এখন পর্যন্ত হলো কয়টা?
13টা,
13টা হয়েছে,
13টা। সেটা তিন হাট ঘুরে ঘুরে।
তিন হাট।
3 হাট ঘুরে ঘুরে।
আর আর কয়টা কিনবেন?
আর এক দুইটা গরু কিনব।
আর দু একটা। মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে।
হ্যাঁ,
তো সব মিলিয়ে এবার কেমন ফলাফলটা পাইলেন বলেন তো?
ওই দুই হাটে মোটামুটি সঞ্চয়ের ভিতরেই কিনছি। এই হাটে একটু ওই দুই হাটের থেকে মনে হয় একটু বেশি।
আর একটু একটা বেশি মনে হলো আপনার কাছে?
মানে এইখানে পার্টি বেশি, কারণ পছন্দের জিনিস হলে 500 1000 বেশি দিয়ে নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাটি বেশি, দাম বেশি দিয়ে নিতে হয়।
আর ওইখানে কোনো পার্টি ছিল না, শুধু আমরা ছিলাম।
হ্যাঁ,
কালকেও আমরা, পরশুদিনও আমরা ছিলাম, কেউ ছিল না।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য ওখানে কম, একটু এখানে বেশি, 19-20 মনে হলো।
হ্যাঁ, একটু ঘুরে ঘুরে সারাদিনের সময় দিয়ে কিনছি আর কি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে তাহলে এগুলো আজকে যাবে নাকি আবার দু একদিন পরে?
না, আমরা দুই একদিন পরে যাব।
এখন দুই একদিন পরে আর কি।
দু একদিন গরুকে একটু কোয়ারেন্টাইনে রাখবেন এখানেই, তারপরে এগুলো নিয়ে যাবেন রবিবারে।
হ্যাঁ হ্যাঁ, মানে রবিবারে যাবে আর কি। জি জি।
আচ্ছা, আমরা একটু গরুগুলো যেগুলো কিনলেন একটু রেটটা দেখি তো। এটা কত পড়ছে ভাই? ওটা
এইটা পড়ছে ভাই 84,500, 500।
84,500। এইটা আগর, আর 84,500।
এইটা দেখেন আগর আছে, দাঁতে নাই, দেখেন গরু হাইট আছে।
আর এটা এটা
এটা হচ্ছে আপনার 96,500, 500।
96,500।
দেখেন গরু মডেল, গরু বাচ্চা মডেল আছে, খুব সুন্দর।
হ্যাঁ, গরু সুন্দর।
মাথায় খাটো খুব।
মাথাটা খাটো, ৯৬,৫০০। আচ্ছা, তাহলে আরও বেশ কয়েকটি কিনবেন।
হ্যাঁ, আরো কয়েকটা কিনবো, আর তারপরেও ভাই আমার কিছু টাকা দিচ্ছে, আর বাদ বাকি টাকাকে ব্যাংক করে রবিবার ব্যাংক ট্যাঙ্ক করে নিয়ে যাবে।
হ্যাঁ, ও মানে টাকা পেড হয় নাই, আপনি আপনার টাকা দিয়ে কিছু কিনলেন, ব্যাংকে তুলে পেড করে দেন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভাই আসে, অনেক ভাই যে টাকা কেরিং করতে চায় না, ভাইও বলছে এটা পুরানা লোক আমার, আমি বলছি এটা কেরিং করার দরকার নাই, কিছু টাকা আমার এখানটা পাঠিয়ে দিচ্ছে, আর বাদ বাকি এখানে এদিক দিয়ে কিনতেছি, একবারে রেস্ট পায় রবিবার চলে যাবে।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তার মানে, হ্যাঁ, তার মানে কেউ যদি 2 লক্ষ টাকা নিয়ে আসে, 20 লক্ষ টাকার মাল কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনা যাবে, ইনশাল্লাহ কিনা যাবে।
মাল কিনবে উনি ওনার পছন্দ মতো দেন ব্যাংকিং ডেতে টাকা পেড করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ ভাই, 01717 152844।
01717152844। ঠিক আছে, তো ভাইজান সব মিলে স্যাটিসফাইড? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।